জীবনে প্রথম বাসর ঘর তৈরি করলাম। আজকে আমি কার বিয়েতে গেছি এবং বিয়েতে কি কি করছি ফুল বিডিও দেখলে বুঝতে পারবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি অনেক বেশি ভালো আছেন। আমি আর আমার বোন বিয়ের শপিং করার জন্য বের হয়ে গেছি, আর মাঝপথে গিয়ে দেখি গাড়ি চলাচল বন্ধ, এখানে নৌকা দিয়ে পার হতে হয়। আর আমি জীবনে প্রথম নৌকাতে উঠতেছি, আমি এত ভয় পাইছি যা বলার মতো না। আর আপনারা কে কোন জেলা থেকে ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আপনাদের জেলাতে কি এরকম পানি উঠে গেছে কিনা। আমাদের নোয়াখালীতে আসলে কিছু জায়গায় অনেক বেশি পানি উঠে গেছে। তো আমি নৌকাতে উঠে এত ভয় পাইছি এবং এত জোরে চিৎকার করতেছি, আশেপাশের মানুষ হাসতেছে। যাই হোক, আমরা এভাবেই চলে আসছি মার্কেটে, আমরা বিয়ের জন্য শপিং করব। তো আমরা সব শপিং কিন্তু এক দোকান থেকেই করব, যেহেতু এই দোকানটা আমার মামার পরিচিত দোকান। তো আমরা সবাই এখানে বলতেছি যে আমরা কোন ধরনের শাড়ি চুজ করব। এখন দোকানদার ভাইয়া একটা শাড়ি বের করছে, এই শাড়িটা অনেক সুন্দর সিম্পলের ভিতরে, কিন্তু আমরা যেহেতু বিয়ের জন্য বড় শাড়ি খুঁজতেছি তাই এটা আমাদের পছন্দ হয় নাই। এখন যে শাড়িটা খুলতেছে এটা মোটামুটি সবার পছন্দ হয়েছে, একটু গর্জিয়াস কাজের ভিতরে। দোকানদার ভাইয়া বলতেছে যে কাতানের মধ্যে দেখেন, আমরা বলছি যে এখন কাতান আমাদের কাছে ভালো লাগে না, বর্তমানে একটু জর্জেটের ভিতরে ইউনিক ইউনিক শাড়ি বের হয়েছে, বাট এখন দেশের পরিস্থিতি ভালো না দেখে দোকানদার ভাইয়া বলতেছে যে নতুন কালেকশন আনতে পারতেছি না, না হলে তো আরো ভালো ভালো শাড়ি দেখাতে পারতাম। যাই হোক, মোটামুটি সবারই চয়েস হয়েছে এই শাড়িগুলা। সো এখন যেটা বের করছে ওটাও চয়েস হয়েছে, তবে আমরা যেহেতু বড় শাড়ির জন্য খুঁজতেছি একটু গর্জিয়াসটা, তাই এটার দিকে সবাই বলতেছে যে এটাই পারফেক্ট হবে। আর এখানে বউয়ের জন্য বোরকা, বউয়ের বাবার জন্য পাঞ্জাবি চয়েস করছি। আর ফাইনালি আমাদের বড় শাড়ি এবং সেকেন্ড শাড়ি দেখতে পাচ্ছেন এই দুইটা। আর তো শপিং করতে করতে সবারই খিদে লেগে গেছে, একটা হোটেলে ঢুকছি এবং সিম্পল কিছু খাবার খাইছি, একটা সিঙ্গারা একটা সমোসা। দুপুরবেলায় কিছুই পাওয়া যায় না হোটেলে, যেহেতু এটা গ্রামের মার্কেট। সো আমরা একটা সিঙ্গারা একটা সমোসা খেয়েই আজকে পুরা দিন কাটাবো। যাই হোক, সবাই গল্প করে খেতেছি এবং অনেক টেস্ট ছিল সিঙ্গারা এবং সমোসাগুলা। যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে আমরা কসমেটিক আইটেম কেনার জন্য কসমেটিক দোকানে চলে আসছি এবং ওরা এত বড় একটা লিস্ট ধরাই দিছে যে আপনাদের যেটা পছন্দ, যেটা আপনাদের প্রয়োজন, ওইটা আপনারা টিক দিয়ে রাখেন। আর আমরা আস্তে আস্তে সবগুলো সবার সাথে শেয়ার করে টিক দিয়ে রাখছি, যেটা বইয়ের প্রয়োজন ওইটাই নিচ্ছি। ফাইনালি আমাদের শপিং করা শেষ। এখন আমরা সন্ধ্যাবেলা সবাই মিলে মেহেদি পরতেছি। আর আমি বলতেছি যে আমাকে সবার আগে মেহেদি পরাই দিতে হবে। আর যে মেহেদি পরাচ্ছে সে হচ্ছে আমার খালামণি হয়, ও অনেক সুন্দর করে মেহেদি পরাতে পারে। আর এখানে আরেকটা কথা, যার বিয়ে তার খবর নাই, পাড়াপড়শির ঘুম নাই, একটা কথা আছে না।
যাই হোক, কথাটা কেন বললাম জানেন, আজকে আমার মামার বিয়ে, কিন্তু উনি কিছুতেই মেহেদি পরবে না, কারণ উনি হচ্ছে একজন হাফেজ আলেম। মামাকে অনেকবার রিকোয়েস্ট করছি, কিন্তু উনি মেহেদি পরবেই না, তাই বলি কি আমরা পরবো না। যাই হোক, আমি মেহেদি পরে কিছুক্ষণ রং করতেছিলাম। তো পরের দিন চলে যাচ্ছি বউকে আনার জন্য। আর আজকের ওয়েদারটা এত বেশি সুন্দর, তাই একটু বাইরে ভিডিও করে নিলাম। গাড়ির ভিতরে আমরা সবাই আছি, আমি, আমার মামাতো ভাই সহ সবাই একসাথে এক গাড়িতে গিয়েছি। আর এত বেশি গরম ছিল, এ কারণে সবাই নেকাব খুলে ফেলছি। যাই হোক, আমি অনেক ভিডিও স্কিপ করে ফেলছি, কারণ ভিডিও তো সব ক্ষেত্রে করা যায় না। আর এই বাসর ঘরটা দেখতেছেন, এটা আমি নিজ হাতে তৈরি করছি। তো কেমন হয়েছে সবাই কমেন্টে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।